মফিজ রংপুর জেলার নাম শুনলেই শতকরা নব্বই ভাগ মানুষের মনে যে কথা আসে তা হলো মফিজ। আসলেই কি রংপুরের মানুষ মফিজ? আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন রংপুরের মানুষকে মফিজ বলা হয়? তাহলে চলুন আজকে রংপুরের মফিজের ইতিহাস জেনে আসি। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে রংপুরের কুড়িগ্রামের রৌমারী, চিলমারি, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, উলিপুর সহ বেশ কিছু এলাকায় খুব বড় আকারের বন্যা হয়েছিল। সেই ভয়াবহ বন্যায় অধিকাংশ মানুষের ঘরবাড়ি, জমিজমা এমনকি সর্বশেষ সম্বলটুকু ব্রহ্মপুত্র নদীতে হারিয়ে সর্বশান্ত মানবতর জীবনযাপন করছিল। এক পর্যায়ে সেখানকার মানুষ জীবন বাঁচার তাগিদে কাজের সন্ধানে ঢাকায় আসতে শুরু করে। এজন্য তারা রংপুরের মডার্ন বাস স্ট্যান্ডে এসে উপস্থিত হয়। সে সময়ে যানবাহন খুব কম ছিল। ঢাকা গাইবান্ধা রংপুর রুটের বাসের ড্রাইভার ছিল মফিজউদ্দিন। তিনি গাইবান্ধা জেলার প্রত্যন্ত এক গ্রামের স্বল্প শিক্ষিত অত্যন্ত সৎ ড্রাইভার ছিলেন মফিজ। তার শেষ জীবনের সঞ্চয় বাবার দেয়া সামান্য জমি বিক্রি করে ঢাকা রুটের একটা পুরাতন বাস ক্রয় করে ঢাকা গাইবান্ধা রংপুর রুটে বাসটি চালু করেন। গরিব দরদি মফিজ সাহেব দিনমজুর লোকদের স্বল্প ভাড়ায় ঢাকায় নিয়ে যেতেন। একসময় বয়সের ভারে মফিজ সাহেব অন্য ড্রাইভার দিয়ে বাস চালানো শুরু করলেন, কিন্তু দিনমজুর শ্রেণীর লোকেরা ভাড়া সাশ্রয়ের জন্য তার বাড়িতে ধর্ণা দেওয়া শুরু করল। তাদের উপকারের জন্য সাদা কাগজে মফিজ লিখে সুপারভাইজারকে দিতে বলতেন এবং বাসের ছাদে নামমাত্র ভাড়ায় ঢাকা যাতায়াতের সুবিধা করে দেওয়ার ব্যবস্থা করতেন। তখন ঢাকা যাওয়ার ভাড়া ছিল একশো টাকা। মফিজ মিয়াকে সবাই অনুরোধ করে বলল যে কিভাবে তারা অল্প টাকায় ঢাকা যেতে পারবে। তখন মফিজ মিয়া বলল বাসের ছাদে গেলে তারা স্বল্প ভাড়ায় যেতে পারবে। অতঃপর সবাই রাজি হয়ে যায়, বাসের ছাদে চড়ে ঢাকায় আসে। তখন থেকে শুরু হয় স্বল্প ভাড়ায় বাসের ছাদে চড়ে ঢাকা যাওয়া। আর এভাবেই উত্তরবঙ্গের মানুষ দারিদ্রতার কারণে স্বল্প ভাড়ায় বাসের ছাদে চড়ে ঢাকায় আসার সুযোগ পায়। একসময় এটা স্বাভাবিক নিয়মে পরিণত হয়। বাসের সুপারভাইজাররা মফিজ স্বাক্ষরযুক্ত কাগজ সংগ্রহ করে কম ভাড়া আদায় করতেন। তাই বাসের ছাদে উচ্চস্বরে সুপারভাইজার বলতেন, কয়জন মফিজ আছো ছাদে? অর্থাৎ কয়টা মফিজের স্লিপ আছে। এরপর থেকেই যারা বাসের ছাদে চড়ে ঢাকায় আসে তাদেরকে মফিজ বলা হয়। উত্তরবঙ্গের লোক গরিব, স্বল্প ভাড়া দিয়ে বাসের ছাদে চড়ে ঢাকা আসা যাওয়া করে। এই দারিদ্রতার কারণেই তাদেরকে মফিজ বলা হয়। যদিও বর্তমানে উত্তরবঙ্গের লোকদের অনেক উন্নতি হয়েছে, তবুও সেই আগের নামটি রয়ে গেছে ঢাকা শহরে। আর এভাবেই গরিবের উপকারী বন্ধু মফিজ শব্দটি চালু হয়। আজ আমরা ঠাট্টা করে অনেকেই মফিজ শব্দটি উচ্চারণ করি, কিন্তু বুকে হাত দিয়ে বলেন, মফিজ হওয়ার যোগ্যতা কি আপনার আমার আছে?